সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে উল্লাপাড়া হাজী ইলেকট্রনিক্স নতুন করে ফিল্টার নেটের সমাহার করেছে। আসুন আমরা জেনে নেই যে ফিল্টার নেট কীরকম সাশ্রয় দামে তারা বিক্রি করছে আর কি। মামা, ফিল্টার নেট যে বিক্রি করতেছেন, এটা কাস্টমারদের ভিতরে কিভাবে সেল করেন এটা একটু বলেন।
হ্যাঁ জি। কাস্টমাররা যদি কোনো ভাই পাইকারি ব্যবসা করতে চায় আমার সাথে, যদি পাইকারি নিতে চায়, তাহলে আমি এখানে আমার কাছে সব ধর সব সাইজের পণ্য আছে, নেট আছে।
যেমন একটু দেখান তো কি কি সাইজ আছে,
এখানে আছে হলো আমাদের কাছে আছে হলো পাঁচ হাত পানা, এটা এটা পাঁচ হাত পানা আছে অ্যাভেলেবল আছে।
এটা কোন কোম্পানি?
এটা হলো ভিআইপি কোম্পানি।
আচ্ছা
আচ্ছা, এখানে আছে হলো চার হাত পানা, চার হাত পানা এক কচ্ছপ, চার হাত পানা আছে।
জি,
এখানে আছে হলো এই তোমার হলো আড়াই হাত পানা আছে।
মানে সব রকমের কোয়ালিটি আপনার কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এই এই আছে হলো তিন হাত পানা আছে, সব সাইজেরই আছে, সব সাইজেরই আছে।
সব সাইজের। আচ্ছা আচ্ছা, এই প্লাস্টিকের এটা দিয়ে কি করা হয় একটু বলেন
ধরা ধরে।
এটা দেওয়া ফুল বাগানে চারিমধ্যে গার্ডেন, এটার নাম ফুল বাগানে চারি চারিদিক দিয়ে বেড়া দেওয়া হয়।
তো। আচ্ছা
আর যেখানে আমাদের অনেক পাইকারি আছে, তাদের সাথে তুমি কথা বলতে পারো।
আচ্ছা, আমি শুনছি।
আশেপাশে
পাঁচটা তো দেয় ও, তার কম দেয় না, দশেরও দেয়।
এই যে উনি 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 মাল নিচ্ছে।
আপনি মাল নিতেছেন নাকি?
জি জি জি,
কোথা থেকে আসছেন?
ঈশ্বরদী।
তে নেট তো দেখলেন নাকি?
জি,
দেখে কি বুঝলেন যে এখানে অন্য অন্য দোকানের থেকে কম দিচ্ছে নাকি দাম বেশি নিচ্ছে?
অনেক পর্তায়।
অনেক পড়তায় সব সাইজেরই পাওয়া যাচ্ছে নাকি?
হুম, হ্যাঁ, মোট সাইজে মোটামুটি আছে।
মোটামুটি আছে, তাই না?
হুম,
তাহলে পর্তায় পাইলে তো এখান থেকে নিবেন নাকি?
নিছি তো নেট।
ও নিছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কোন পেলে যায়?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলে আসুন উল্লাপাড়া হাজী ইলেকট্রনিক্স মার্সেল শোরুমে। সে তাদেরই সাব শাখা হলো ফিল্টার নেটের বিজনেস। আসুন, ধন্যবাদ।